সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে সৌদি আরব রিয়াদ ভাতা স্বর্ণের দামগুলো কত করে, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রথমত আপনি আপনাদেরকে স্ক্রিনশটটা দিই। গত ভিডিওটাতে যেটাতে আমি বলেছিলাম এটাতে দাম ছিল আপনারা জানেন পঁচিশশো তিরানব্বই ইউএস ডলার। এটাতে স্বর্ণের দামটা কিন্তু কনভার্ট করলে আপনারা বুঝতে পারবেন কত করে ছিল। তো আজকে যদি আমি বলি তাহলে আজকের যে স্ক্রিনশট দেখতেছেন এটা হলো আপনার ছাব্বিশশো বিরানব্বই ডলার, তার মানে একশো ডলার কিন্তু বেড়েছে। তাহলে বুঝতেই পারতেছেন এখন যদি আপনি স্বর্ণ কিনেন একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দামগুলো অনেকটাই বেড়েছে। তো আজকে প্রতি গ্রাম যদি কেনেন সেক্ষেত্রে কত টাকা পড়বে সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো একুশ ক্যারেট স্বর্ণের দামটা প্রথমত আমি আপনাদেরকে জানিয়ে দিই। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন তিনশো আট থেকে তিনশো দশ এগারো রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন লাস্ট যে ভিডিওটাতে দিয়েছিলাম সেটাতে কিন্তু অনেক কম ছিল, তো এখন কিন্তু দেখতেছেন একশো ডলার কিন্তু বেড়েছে। তো সেই ক্ষেত্রে এখন যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন সেটার জন্য আপনাকে তিনশো আট থেকে দশ এগারো রিয়ালের মধ্যে একুশ ক্যারেট স্বর্ণটার জন্য দিতে হবে। এবং এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনার যদি ছোট জিনিস হয় তাহলে প্রাইস বরাবর একটু বেশি পড়বে, আর যদি বড় জিনিস হয় সেক্ষেত্রে আবার একটু কম পড়বে। তো এটাই কিন্তু ডিজাইনের উপরে দামটা মজুরিটা একটু কম বেশি হয়ে থাকে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে বাইশ ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনি প্রতি গ্রাম দিতে হবে তিনশো বাইশ থেকে তিনশো পঁচিশ রিয়ালের মধ্যে প্রতি এক গ্রামের দাম দিতে হবে। লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটার মধ্যে কিন্তু তিনশো রিয়াল করেছিল। তো এখন বুঝতে এখানে একশো ডলার বাড়াতে এখানে প্রতি গ্রামে আপনার প্রায় বিশ থেকে পঁচিশ পঁচিশ রিয়াল করে বাড়ছে স্বর্ণের দাম। তো এখন যদি স্বর্ণ কিনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে বাইশ ক্যারেট স্বর্ণের জন্য দিতে বাইশ ক্যারেট স্বর্ণের জন্য প্রতি গ্রাম আপনাকে দিতে হবে তিনশো বাইশ থেকে তিনশো পঁচিশ রিয়াল করে। তো এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এবং ছোট এবং বড় জিনিসের মধ্যে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে আপনারা জানেন। তো এটা যদি আপনি লাইক ছোট জিনিস কেনেন এক গ্রাম, দুই গ্রাম, তিন গ্রাম যদি জিনিসগুলো কিনা থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে একটু বেশি, লাইক তিনশো তিরিশ চল্লিশ করে আপনাকে প্রতি গ্রাম দেওয়া লাগতে পারে, কারণ ছোট জিনিসের মজুরিগুলো একটু বেশি থাকে আপনারা জানেন। এবং এখানে আরেকটা জিনিস হলো কলিকাতা ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন যদি কিনেন আজকে তাহলে প্রতি গ্রাম আপনাকে তিনশো পঁয়তাল্লিশ রিয়াল প্লাস আপনাকে দিতে হবে। এটা বেড মজুরি সব কিছু সহকারে। তো যারা ভিডিও দেখতেছেন তারা দেখে বুঝে তারপর কমেন্ট করবেন, কারণ অনেকেই না দেখে কমেন্ট করেন। কারণ আমি সুন্দর করে বলার চেষ্টা করি আপনাদেরকে বড় জিনিসের দামগুলো কত করে হবে, ছোট জিনিসের দামগুলো কত করে, এবং ব্যাট মজুরি সব কিছু সাথে কিনা সবগুলো আমি টোটালি সুন্দর করে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। অনেকে ভুল ধারণা করেন যে আমি একটা লাইক নেকলেস, চুড়ি, চেন নিলেন, সেটার দাম যদি তিনশো বিশ রিয়াল, বাইশ রিয়াল, পঁচিশ রিয়াল করে হয়, তাহলে আপনি যদি দুই গ্রাম তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রামের যদি একটা কানের দুল নেন, সেক্ষেত্রে কিন্তু এই দামে পাবেন না। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি এবং এইগুলো আপনারা অনেকে দেখেন, অনেকে না দেখে আসলে কমেন্ট করেন, যেটা আমার কাছে খারাপ লাগে। তো আপনারা ভুল বুঝবেন না, আমি প্রত্যেকটা ভিডিওতে সুন্দর করে বলার চেষ্টা করি আপনাদেরকে যেন কত করে স্বর্ণ কিনতে পারবেন বা কেমনে কি সব কিছু আমি ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।